রাত্রি ত্রিসে যেথায় মেশে দিনের পরবারে তোমায় আমায় দেখা হলো সেই জেথায় মেষে দিনের পারবারে তোমার আমায় দেখা হলো সেই মুহানাধারের রাত্রিয়ে সে জেথায় মেষে সেইখানেতে সাদায় কালয় মিলে গেছে আধার সেইখানেতে সাদায় কালয় মিলে গেছে আধ রালো ঢেউ ছুটেছে এ পারে ওই পারে রাত্রিছে যে পারে তোমায় মায় দেখা হলো সেই মোহনার্ধারে আตรี এসে যেথায় মেশে নিতলনি নীরব মাঝে বাস নিকষেতে উঠল ফুটে সোনার রেখা খান নিতল নীল নীর মাঝে বাজল গভীর বাণী নিকষেতে উঠল ফুটে রেখা খা মুখের পানি তাকাতে যায় দেখি দেখি দেখতে না মুখের খানে তাকাতে চাই দেখি দেখি দেখ তে না পাই স্বপন সাথে জড়িয়ে জাগা কাদিরাকুল আকুল ধারে রাত্রি এসে যেথায় মেশে দিনের পারাবারে তোমা দেখা হল সেই মোহনার ধারে রাত্রি এসে যেথায় মেশে কি